নাসির মন্ডল ভাই বই প্রতীকে ভোট চেয়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন। জনাব নাসির মন্ডল ভাই। আসসালামু আলাইকুম। আজকের এই দামলই গ্রামের আমতলা চৌরাস্তা বাজারে উপস্থিত আমার পিতার বয়সী মুরব্বিয়ান এবং আমার ভাইয়ের বয়সী আমার সহযোদ্ধা বন্ধু বান্ধব ভাইয়েরা সবাইকে এবং আশেপাশের দোকানদার ভাইরা এবং আমার দোকানদার এ যত পিতার তুল্য মুরব্বীরা আছে সবাইকে আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি আরেকদিন এসেছিলাম আর ওইখানে উঠান বৈঠক করতে, তখন আমি বাজারে গণসংযোগ করছিলাম। আমি আপনাদের যে ভালোবাসা আমি পাইছি, এই ভালোবাসা আমার, আমি এই ভালোবাসা চিরজীবন কৃতজ্ঞ থাকবো। কারণ আপনাদের এলাকায় আমি মনে হয় খুবই কম আসছিলাম, এত আসি না। ওই দিন আইসা আপনাদের মসজিদ আছে দুইটা মসজিদের, দুইটা মসজিদের আমি উন্নয়নের জন্য আপনাদেরকে আর্থিকভাবে একটা সহযোগিতা করে গেছিলাম। আর আমি বলতে চাই, নির্বাচনকালীন সময় অনেক খরচ আছে, নির্বাচনের পরে আপনাদের জন্য আমার যা করতে হয় আমি করব। এখন কথা হইল যে আমি তো আপনাদের সন্তানের মতো নাকি বাবারা? আমার বয়স কম না, মাত্র সাতাশ আঠাশ বছর বয়স, বেশি না কিন্তু। দোকানদার বাইরে একটু শুনলেন, আমার বয়স কিন্তু বেশি না, মাত্র সাতাশ আঠাশ বছর বয়স। আমি এই বয়সে যারা আমার এখানে বেশিরভাগ মানুষ আমার বয়সে বড়, বেশিরভাগ মানুষের আমি সন্তানের মতো, নাকি সন্তানের মতো না? আর হাতে গোনা কয়েকজনের আমি ভাইয়ের মতো, যারা যুবক। এখানে আমি আপনাদের যদি সন্তান নির্বাচন করত, তা আপনারা কি তাদেরকে তার জন্য কাজ করতেন না? তারে কি আপনারা ভোট দিতেন না? আপনাদের ভাই যদি নির্বাচন করতো, তারে কি আপনারা ভোট দিতেন না? হ্যাঁ, দিতেন না? তার জন্য কাজ করতেন না? তা আমি কি সন্তান হিসাবে, ভাই হিসাবে আপনাদের কি ভোট পাওনা না? পাওনা না কি পাওনা না? আপনারা যে নতুন প্রজন্ম তৈরি হয়েছে, এই যে আপনাদের সন্তানরা, আমরা কি ডিজিটাল বাংলাদেশে বসবাস করি না? ডিজিটাল বাংলাদেশে যে নতুন যুগটা তৈরি হয়েছে, নতুন যুগে যে আমরা তৈরি হয়েছি, আমরা যে বড় হয়েছি, আমরা কি শিক্ষা নিয়ে বড় হইলাম, এটা কি আপনাদের জানার প্রয়োজন না? এটা কি আমরা কি শিক্ষায় শিক্ষিত হইলাম, আমরা সমাজকে কি দিতে পারি, এটা কি আপনাদের জানার প্রয়োজন আছে কি নাই?
আমরা যে নতুন প্রজন্ম, নতুন যে তরুণ একটা প্রজন্ম তৈরি হয়েছে, এই প্রজন্ম থেকে আজ পর্যন্ত আপনারা কোনো জনপ্রতিনিধি তৈরি করছেন? কোন জায়গায় মেম্বার, চেয়ারম্যান, এমপি এই এলাকায় শ্রীপুরে কোন জায়গায় বানাইছেন? অনেক এলাকায় হয়েছে, আঙ্গরসে কম বয়সীও এমপি হয়েছে, হয়েছে না? কিন্তু আপনারা কি এই বয়সে শ্রীপুরে কোন ধরনের জনপ্রতিনিধি বানাইছেন কোন জায়গায়? আপনারা কেমনে বুঝবেন আপনাদের সন্তানরা কোন শিক্ষায় শিক্ষিত হয়েছে, সমাজটা তারা কি দিতে পারবে? সুযোগ দিতে হবে না আমাদেরকে? সুযোগ দিলেই, একটা বার সুযোগ দিলেই বোঝা যাইব যে এটা কি কাজের নাকি কাজ করতে পারবো কি পারবো না, ঠিক না? এই সুযোগটা কি আমি চাইতে পারি না আপনাদের কাছে? চাইতে পারি বাবারা, চাইতে পারি? সুযোগ যদি চাইতে পারি, আমি আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে, বিশেষ করে আমার বাবারা আপনাদের পায়ে হাত রেখে, আমার ভাইরা আপনাদের কাছে অনুরোধ করে পায়ে হাত রেখে বলতে চাই, আমার বাবারা ভাইরা, আমাকে আপনারা একটা সুযোগ দেন। আমি আপনাদের কাছে একটা সুযোগ চাই, আমি আপনাদের আমাকে একটা সুযোগ দেন, আমি আপনাদের জন্য কাজ করতে চাই। আরেকটি কথা হলো, শ্রীপুরে এই যে ভাইস-চেয়ারম্যান চেয়ারটা, এটার কি কাজ নাই? আছে নাকি? মেম্বারের কাজ থাকলে, ইউনিয়নের চেয়ারম্যানের কাজ থাকলে, উপজেলা পরিষদের চেয়ারম্যানের কাজ থাকলে, এমপির কাজ থাকলে, তাহলে ভাইস চেয়ারম্যানের কি কাজ নাই? শ্রীপুরের মানুষ মনে হয় মনে হয় ভাইস চেয়ারম্যানের কোনোই কাজ নাই। এটা কিচ্ছু, এটা কি হুদাই চেয়ার দিছে? এটা যদি কাজ না থাকতো এই চেয়ারটি কি হুদাই দিছে? এই চেয়ারটা তো নিশ্চয়ই কোনো কাজ আছে, আছে না? এই চেয়ারের লেগে নিশ্চয় নিশ্চয়ই কোনো বরাদ্দ আছে না? নাইলে তো এই চেয়ারটা হুদাই দেওয়ার দরকার কি? এই চেয়ারটার দরকারই নাই, ভাইস চেয়ারম্যান পদই দরকার নাই। দরকার আছে উপজেলার চেয়ারম্যান খালি, ইউনিয়নের মেম্বার, ইয়া ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান, তাহলে ভাইস-চেয়ারম্যান, মহিলা ভাইস-চেয়ারম্যান দরকারটা কি? এটা কাজ আছে না? দরকার ছাড়া কি এটা দিচ্ছে চেয়ারটা? এটা নিশ্চয়ই কাজ আছে। তাহলে এটার যদি কাজ থেকে থাকে, আপনারা বাবারা, আমার ভাইয়েরা, আপনারা কি বিগত পাঁচ বছরে এটার কোনো কাজ দেখছেন? দেখছেন? তাহলে আমার কথা হইলো, আমি আপনাদের কাছে একটাই অনুরোধ, শিক্ষা জাতির মেরুদণ্ড। আল্লাহ আমার ভাগ্যে লটারির মাধ্যমে, চিন্তা করেন, বই কিন্তু বা কোনো মার্কা কিন্তু আমার নেওয়ার কোনো ক্ষমতা নাই। একাধিক প্রার্থীরা কিন্তু প্রত্যেকটা মার্কা চায়, তাইলে এটা কিন্তু লটারির মাধ্যমে হয়। আমার ভাগ্যে আল্লাহ তাআলা এমন একটা মার্কা দিছে, আমি ছাত্র মানুষ, আমার ভাগ্য দিছে বই মার্কা। তাহলে ভাইস চেয়ারম্যানের যে কাজ আছে এটা তো আমার জানতে হইব, পরে আছে আমি পড়ালেখা করতে পারি, আমার জানতে হইব, পরে আছে আমি শিখতে পারবো নাকি?
এটাই তো শিখতে হইব না।
হ্যাঁ, ঠিক আছে।
ভাইস চেয়ারম্যানের যে কাজটা আছে, এই কাজটা আপনারা কি দেখতে চান না? কাজটা কি? আমার কি পাঁচটা বছর সুযোগ দেওয়া যায় না এই কাজটা দেওয়া লেগা? দেওয়া যায়। আমি এই কাজটা আপনাদের ঘরে দেখা দিতে চাই। আমি কিন্তু কোনো নির্বাচন করতে চাইনি। আমি কিন্তু নির্বাচন করলে আরো আগে তো দৌড় করতাম না। হ্যাঁ, আমি গাজীপুর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক। আমার ওয়ার্ডের তে দইরা কেমনে কেমনে আমার লোক আছে না ছাত্রলীগের, আছে না? বা সাবেক যারা ছাত্রলীগ করছে তারা তো আমার লগে করে আইছে, যারা যুবলীগ করতেছে তারা আমার লগে রাজনীতি করে আইছে না। আমি দশ বারো বছর ধরে ছাত্রলীগ করছি, আমার লগে ছাত্রলীগ করে আইছে না তারা। আমি তো হুট করে জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক হয়ে আইছি না। আমি তো ইউনিয়ন করছি, উপজেলা করছি, তারপরে জেলা করছি, সদস্য হয়েছিলাম জেলার, তারপরে জেলা ছাত্রলীগ সাধারণ সম্পাদক হয়েছি। এর মাঝখানে আমার লগে কি আরো ছাত্রলীগ কর্মীরা রাজনীতি করছে না? আমার সব জায়গায় কি পরিচিত অপরিচিত লোকজন মিলায়া একটা সব বন্ডিং আছে না? সবারই আত্মীয় স্বজন আছে না? আত্মীয় স্বজন থাকলে আমি নির্বাচন করলে আরো দুই তিন মাস আগে থেকে কই না। এই ভাইস চেয়ারম্যানের কাজটা কি? আমি গাড়ি যাইতাছি ঢাকাতে, আমারে দুইজন লোক ধরলো, গাড়ি ভাইস চেয়ারম্যানের কাজটা কি? কাজটা ভাই দেখার লাগবো, এরা লাগে কাজটা দেখার লাগে আপনারা আমরা ভাইস-চেয়ারম্যান বানাই পারছি। পরে দশজন লোকের পরামর্শ কইরা তারপরে আমি আমি বুঝ যাবি। বুঝার পরে যায় দেখলাম প্রার্থী কেনা কেনা হয়, যে আমি দেখলাম যে সবাই যোগ্য প্রার্থী, কারো ছোট করে দেখার কোনো সুযোগ নেই। কাউকে ছোট করে কখনো বড় হওয়া যায় না, বড় হওয়া যায়, কারো ছোট করে কখনো বড় হওয়া যায় না। আমি দেখলাম প্রার্থীকে কে, আমি দেখলাম প্রার্থীর মধ্যে এটা তো হইতাছে না, একটা ভালো প্রার্থী দরকার আছে। তাহলে ভালো প্রার্থী, সুশিক্ষিত প্রার্থী দরকার আছে। পরে যা দেখলাম প্রার্থী কেউ দাঁড়ায় না এরকম ভাবে। পরে আমি চিন্তা ভাবনা করলাম, সবাই পরামর্শ দিল যে দাঁড়াইতে, আমি সবার সাথে পরামর্শ কইরা আমি দাঁড়াইলাম। আমি কিন্তু দুই হাজার চোদ্দ সাল থেকে আজকে দুই হাজার চব্বিশ সাল হাজার হাজার মানুষকে আমি সাহায্য সহযোগিতা করছি, কোনো কিছুর বিনিময় না। আপনারা যারা ফেসবুক চালান তারা তো দেখছেনই, আজকে সার্চ দিয়ে দেখবেন নাছির মোড়ল কি কি কাজ করছে। হাজার হাজার দরিদ্র মানুষ, অসহায় মানুষের কাজ করছি, কোনো কিছুর বিনিময় না। বাড়িতে ঘরের তে আইন না মানুষে সাহায্য করছি, কোনো সরকারি অনুদান পাই নাই, কিন্তু অনুদানে আমার দিব, আমি জেলা ছাত্রলীগ সাধারণ সম্পাদক দিব, চেয়ারম্যান, মেম্বার, এমপি, তারপরে সরকারি অনুদান দিব, আমার দিব? বাপের কাছ থেকে টাকা চাইয়া, মার কাছ থেকে টাকা চাইয়া, পরিবারের কাছ থেকে টাকা না, আমি দু এক টাকা ইনকাম করতে পারলে এই টাকা দিয়ে আমি মানুষের চিকিৎসা করাইছি, মানুষের অসুস্থতা চিকিৎসা করাইছি, মানুষের খাবার কিনে দিছি, হাজার হাজার মানবিক কাজ করছি আমি। আপনারা যারা ফেসবুক চালান, মানুষের বিভিন্ন বিপদ আপদ আমি পাশে দাঁড়াইছি। আপনাদের আপনারা না চালান, আপনারা।